আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালের আটির শাঁস যেটা আমরা ছোটোবেলায় অনেকে এমনি খেয়েছি, অনেকটাই মিষ্টি এই শাঁসটার, কিন্তু আজ আমি ফার্স্ট টাইম পায়েস রান্না করে খাচ্ছি। আসলে অনেক মজা, অনেক মজা। আর তাল পাটালির কথা কি বলবো, এটার টেস্ট যে এত মজা, এত মজা, আমি ফার্স্ট টাইম এই তাল পাটালি দিয়ে পায়েস রান্না করে খাচ্ছি। আসলে অনেক টেস্ট, আপনারাও খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আর পায়েসটা আসলে অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আপনারা খেয়ে দেখুন, ঠিক আছে? আপনারা বানিয়ে খেয়ে আমাকে বলবেন যে এটা টেস্টটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালের আটির শাঁস যেটা আমরা ছোটোবেলায় অনেকে এমনি খেয়েছি, অনেকটাই মিষ্টি এই শাঁসটার, কিন্তু আজ আমি ফার্স্ট টাইম পায়েস রান্না করে খাচ্ছি। আসলে অনেক মজা, অনেক মজা। আর তাল পাটালির কথা কি বলবো, এটার টেস্ট যে এত মজা, এত মজা, আমি ফার্স্ট টাইম এই তাল পাটালি দিয়ে পায়েস রান্না করে খাচ্ছি। আসলে অনেক টেস্ট, আপনারাও খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আর পায়েসটা আসলে অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আপনারা খেয়ে দেখুন, ঠিক আছে? আপনারা বানিয়ে খেয়ে আমাকে বলবেন যে এটা টেস্ট।